কেউ এসে যখন তার দুঃখের কথা কেঁদে কেঁদে বলে, তখন নিজেদের না খুব কষ্ট লাগে, তাই না? তো সেই মানুষটার দিকে তাকিয়ে আমরা কিন্তু তাকে বিশ্বাস করে ফেলি। আর বিশ্বাস করে কি করি বলো তো? তার জন্য আমরা সর্বস্ব করার চেষ্টা করি, করেও থাকি। সেটা আমি করি, আমি তো সবসময় করি, এখনও করছি। মানে এত ভুক্তভোগী আমি, তাও আমি মানে এগুলো করেই যাচ্ছি আর মানুষকে বিশ্বাস করে যাচ্ছি। আর যাকেই বিশ্বাস করছি সেই যে এরকম বিশ্বাসঘাতক করছে আমাদের সবার সাথে, মানে যার সাথেই ঘটে তারই কথা বলছি, আমার সাথে তো হয়ই, তো বিশ্বাসঘাতক করছে, আমরা সেটা কিন্তু অনেক পরে বুঝতে পারি। আসলে কি আমরা সেই মুহূর্তে বুঝতে পারি না। যদি কেউ এসে এমনভাবে কান্নাকাটি করে আর বলে আমার এটা হয়েছে ওটা হয়েছে, আমাকে একটু দেখো, আমাকে একটু করো, তখন আমরা কি করব? আমরা তো সেটাই বিশ্বাস করছি, আর সেটা বিশ্বাস করেই আজকে আমাদের এই দশা। কি বলতো, আমরা না আসলে মনটাকে শক্ত করতে পারি না। সবসময় মনটা আমাদের ভাবে না সত্যি বলছে, কিন্তু আমার মনে হয় মনটাকে শক্ত করা উচিত। কেন ঠকে ঠকে মানুষ অনেক কিছু শেখে, সেটা আমায় আমি এখন বুঝতে পারছি। আমি সত্যি বলছি, আগের থেকে না অনেক শক্ত হয়ে গেছি। কিন্তু তাও মাঝে মাঝে এমন হয় কেউ এসে কান্নাকাটি করলে পাই না। আমার বাড়িতে কোনো ফেরিওয়ালাও এসে আসলে আমি তাকে ফেরাই না, কিছু তার কাছ থেকে নেবই।